নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকেই আমাকে চিকেন রেজালার রেসিপির জন্য বলেছিলে, তাই আজ আমি চিকেন রেজালার রেসিপি নিয়ে হাজির হয়েছি। চিকেন রেজালা কিভাবে সবচেয়ে সুস্বাদু করা যায় সেটাই আজ আমি করে দেখাবো। রেসিপি ফলো করতে থাকুন। চিকেন রেজালার আসল মজা লুকিয়ে আছে ম্যারিনেশনের মধ্যে। ম্যারিনেশনটা যদি খুব ভালোভাবে করা যায় তাহলে অর্ধেক কাজ হয়ে গেল। আমি এখানে 600 গ্রাম চিকেন নিয়েছি। একটু বড় সাইজের পিসগুলো কাট করে নিতে হবে। চিকেনের মধ্যে দিয়ে দিলাম 200 গ্রাম ফ্যাটানো দই। দইটা একদম টক না নিয়ে একটু মিডিয়াম নেওয়ার চেষ্টা করবেন, না টক না মিষ্টি, তাহলে দেখবেন টেস্টটা খুব ভালো হচ্ছে। দিয়ে দিলাম 10-12টা কাঁচা লঙ্কা বাটা। আপনারা যদি ঝাল কম খান তাহলে ঝাল কম দেবেন। দিয়ে দিলাম 1 চামচ মরিচ গুঁড়ো, 2 টেবিল চামচ দিলাম আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ। এবারে খুব ভালোভাবে চিকেনের পিসগুলোর মধ্যে সমস্ত দই মশলা মেখে নিচ্ছি। দেখুন মাখানো হয়ে গেছে। এখন অন্ততপক্ষে 2 ঘন্টা এইভাবে ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে। এখন ফোড়নের সামগ্রীগুলো দেখে নিন। 3টে ছোট এলাচ, একটা বড় এলাচ থেতো করা, 2 টুকরো দারচিনি, 3টে লবঙ্গ আর 10-12টা গোলমরিচ নিয়েছি। রান্নার জন্য কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। তেল আর ঘিটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম 5টা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা না দিলে কিন্তু রেজালা হবে না। সেই সঙ্গে গোটা গরম মশলাগুলোও দিয়ে দিলাম। যখন অ্যারোমা বেরোতে শুরু করবে তখন 1 কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা আমি কিছুক্ষণ ভেজে নেব। 1 মিনিট মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে রসুন বাটা আছে 2 টেবিল চামচ আর আদা বাটা 1 টেবিল চামচ। এই রেশিওতে দেবেন, তাহলে দেখবেন টেস্টটা খুব ভালো হবে। আরও একটু নাড়াচাড়া করে নেব। কাঁচা গন্ধটা চলে গেলে ম্যারিনেশন করা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মাংসের পিসগুলো একটু এপিট এপিট করে উল্টে পাল্টে দিতে হবে।
এখন আঁচ কমিয়ে মিডিয়াম করে দিন আর ঢাকনা বন্ধ করে রান্না করুন 10 থেকে 12 মিনিট। নির্দিষ্ট সময় পর ফিরে এলাম। এবারে দিচ্ছি মিক্সিতে পেস্ট করে নেওয়া 10-12টা কাজু আর 2 টেবিল চামচ পোস্ত বাটা। বাটা মশলার সাথে চিকেন খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। কাজু আর পোস্ত ফ্রাই হতে খুব বেশি সময় নেয় না, 5 থেকে 6 মিনিট ঢাকনা খোলা অবস্থাতেই রান্না করে নিতে হবে। 6 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে গ্রেভির জন্য মিক্সি জারটা ধুয়ে নিয়ে 1 কাপ জল দিয়ে দিলাম। এখন ঢাকনা বন্ধ করে 15 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। 15 মিনিট পর ফিরে এলাম। চিকেন রেজালা কিন্তু একদম রেডি। এর মধ্যে আমি দুবার নেড়ে দিয়েছিলাম। একদম শেষে দিলাম হাফ চামচ কেওড়ার জল। আপনারা যদি কেওড়া পছন্দ করেন তাহলে 1 চামচও দিতে পারেন। এটা সম্ভব হলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একটা শাহি ফ্লেভার আসবে রেজালার মধ্যে। আঁচটা এবারে আমি কমিয়ে দিচ্ছি আর খুব ভালো করে একবার নেড়ে দিচ্ছি। এখন অল্প আঁচে 5 মিনিট রান্না হলে নামিয়ে ফেলুন চিকেন রেজালা। নান, পরোটা, রুটি সব কিছুর সঙ্গেই এই চিকেন রেজালা পরিবেশন করতে পারেন। চিকেন রেজালার রেসিপি কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজে দেখলে চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।